এবং সেই ছবিটাই আমরা দেখছিলাম এতক্ষণ। রবীন্দ্রনাথ আমাদের প্রতিনিধি যেমন রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, সেখানকার মানুষজন কি বলছেন তা আমরা জানবার চেষ্টা করব। এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, একদিকে চাঁদি ফাটা রোদ, দুপুর বেলা ঠিক 12টা, কিন্তু এই সময় কার্যত রাস্তাঘাট সম্পূর্ণভাবে শুনশান হয়ে গিয়েছে। শহর কলকাতা হোক অথবা কলকাতা পার্শ্ববর্তী এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার কিন্তু কার্যত একই ছবি ধরা পড়ছে, যেখানে বিভিন্ন জায়গায় লাল সতর্কতাও জারি করা হয়েছে এবং বৃষ্টির কোনো পূর্বাভাসে কিন্তু এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হচ্ছে না। কোথাও গিয়ে কি প্রকৃতি ধ্বংস করা হচ্ছে? বিশ্বভারতীর একজন আধিকারিক তাদের সঙ্গে কথা বলেছিল রিপাবলিক বাংলা, এবং সেখান থেকে তিনি কি বলছেন? তিনি বলছেন প্রশাসন সম্পূর্ণভাবে উদাসীন, কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শোনাই।
যারা নেতৃত্ব দিচ্ছেন, অনেক ক্ষেত্রেই আপনি পেপারে এবং খবরের কাগজে দেখবেন যে শুধু বিজনেস পারপাসে সোনাঝুরি গাছগুলোকে কি পঞ্চায়েত কি পাবলিকও লাগাচ্ছে যে 5 বছর পরে তাকে আমি বিক্রি করব এবং তার থেকে আমি একটা লভ্যাংশ ঘরে তুলব। কিন্তু একটা গাছকে যে বাঁচিয়ে রাখা এবং সেটা যে পরিবেশ ভারসাম্য ঠিক রাখবে, সেই চিন্তাধারাটা ব্যাপকভাবে প্রচারের প্রয়োজন আছে। প্রত্যেক বছরে বৃক্ষরোপণ হয়, সেটা ঢাক ঢোল পিটিয়ে 500খানা গাছ দর্শকদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু আমাকে জানতে হবে যে একটা গাছকে বসানোর পরে সেটা যেন বিড়ম্বনার সৃষ্টি না হয়। পঞ্চায়েতে থেকে হোক বা পাবলিক জায়গা থেকে যে গাছ কেটে যে বসতিগুলো হচ্ছে বা ফ্ল্যাট হচ্ছে, তারা ধরা পড়ার পরও তাদের পানিশমেন্টটা কিন্তু আমরা জানতে পারি না যে সেই ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের এগেনস্টে কী অ্যালিগেশন নিলেন।
ফরেস্ট ডিপার্টমেন্টের উদাসীনতা রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট তারা কি করছেন? অরবিন্দ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, এখান থেকে জানবার চেষ্টা করি পুরুলিয়ার ছবিটা ঠিক কি রয়েছে। প্রচুর গাছপালা পুরুলিয়াতে রয়েছে, কিন্তু সেখানেও কি সম্পূর্ণভাবে এই সবুজকে ধ্বংস করবার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু প্রশাসন সব দেখেও চোখ বন্ধ করে রয়েছে। অরবিন্দ।
একেবারে তনয়া তীব্র দাবদাহে পড়ছে পুরুলিয়া। এই সময় আমি যে জায়গাটাতে রয়েছি, অর্থাৎ বাস স্ট্যান্ড সংলগ্ন একেবারে টাটা রোডের উপর, এবং এই সময়টাতে অন্তত দুপুরের বেলা ঠিক ঠিক করে ভিড় থাকে এই জায়গাতে। কিন্তু আজকের অবস্থাটা দেখো, একেবারে প্রায় জনশূন্য। সাধারণ মানুষ যারা বার হয়েছেন তারা কিন্তু অত্যন্ত সতর্কতার মধ্য দিয়ে তারা কিন্তু এই রাস্তার উপর দিয়ে চলাচল করছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে শহরের মধ্যে পুরুলিয়া শহরের একাধিক জায়গাতে এমনি জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে একেবারে ছোলার সাথে কিন্তু একেবারে গুড়ের লাড্ডু সহ জল, পানীয় জল হিসাবে দেওয়া হচ্ছে। অর্থাৎ ঠান্ডা জল এখানে সাধারণ মানুষের সুবিধার্থে সরবরাহ করছে। যারা রয়েছেন তারা কি বলছেন, কি বলবেন বিষয়টা নিয়ে? দাদা, এই যে আপনারা এই ব্যবস্থা করেছেন, তো কিরকম গরম পড়েছে এবং কিরকম মনে হচ্ছে?
প্রচন্ড গরমে আমরা সমস্বর বলে একটি সংস্থা আছে, সেই সংস্থার শুভ জন্মদিন আজকে আন্তর্জাতিক শ্রম দিবসে।
আপনারা কেমন গরম রয়েছে?
আমরা প্রচন্ড গরম, 40, 44, 45 ডিগ্রি গরমে এই তপ্ত দাহন থেকে মানুষকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা এই জলসত্রের আয়োজন করেছি।
স্বস্তি দিতে এই স্বস্তি কি যথেষ্ট নাকি বৃষ্টির আগমন চাই?
বলা যায় চাতক পাখির মতো আমরা চেয়ে আছি আকাশের দিকে। আমি জানি না ঈশ্বর আমাদের দিকে কবে তাকাবে।
বেশ অরবিন্দ, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে বীরভূমের মানুষজনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যেই বীরভূমে তাপমাত্রা প্রায় কার্যত ৪৫ ডিগ্রিরও বেশি রেকর্ড ছুঁয়ে গিয়েছে। সাধারণ মানুষজন, বীরভূমের বাসিন্দারা, তারা কি বলছেন, কতটা সচেতনতার প্রয়োজন রয়েছে প্রশাসনের, সাধারণ মানুষের, শুনুন।
বড় বড় গাছ আগে পুরো শান্তিনিকেতন মানে পুরো বীরভূমই বলা চলে, মানে এত বড় বড় গাছ ছিল 7-8 বছর আগে অবধি দেখে, মানে যেটা আমরা দেখেছি, এখন একদম চেঞ্জ হয়ে গেছে পুরো। আর বড় বড় গাছগুলোকে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলা হচ্ছে। হ্যাঁ, রাস্তার রাস্তার ধারে ধারে যেসব গাছ বসানো ছিল সেই গাছগুলো আর নেই, অনেক পুরনো পুরনো গাছ। তারপরে নদীর নাব্যতা এমনিই কমে গেছে, যেটা চর পড়ে গেছে, সেইখানে যদি গাছও লাগানো যায় তো সেটা একটা কাজ হয়। সেখানে তো অবৈধ নির্মাণ হচ্ছে, তাহলে তো এইরকম একটা মানে ডিজাস্টার হচ্ছে পুরো। এইবার আমাদের ওই সচেতনতা নেই, একদমই নেই। মানে কি, মানুষ এত লোভী হয়ে গেছে না, মানে টাকা ছাড়া আর কিছু বুঝতে পারছে না। মানে আমরা আর সত্যি আর কিছু বুঝি না, শুধু ওইটুকুই বুঝি। আর তার
গরম যে ভাবতে পারি না। আমি বেশিরভাগ ঝাড়খণ্ডে কাটিয়েছি, ওখানেও কিন্তু এরকম গরম 40-45 is quite common. এখানে কিন্তু কোনোদিন সেটা হয়নি। এখানে 4-5 ডিগ্রি কমই থাকতো। 40 ক্রস করতে দেখিনি কোনোদিন। এবার সত্যি ফিল করছি হিটটা।
এই মুহূর্তে আমি রয়েছে বীরভূমে এবং সোনাঝুরি হাট দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এই চাঁদি ফাটা রোদ আর তার সঙ্গে তাপপ্রবাহ, যেভাবে এখানে গরম, সেই গরমে কার্যত নাজেহাল অবস্থা যারা আসছেন পর্যটকরা তাদের, এবং একই সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও। কিন্তু এই যে তাপপ্রবাহ, তার কারণটা কি? পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, কোথাও গিয়ে গাছপালা কাটা হচ্ছে, ধ্বংস হচ্ছে সবুজ, যে কারণের জন্যই তাপমাত্রা পারদ এইরকম ভাবে চড়ছে। ৭০টা বছরের মধ্যে রেকর্ড গরম এবার অনুভূত হচ্ছে শুধু শহর কলকাতা নয়, একই সঙ্গে জেলার বিভিন্ন প্রান্তে। আর সেখান থেকে আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো, সেখানকার মানুষজন কি বলছেন, কি ভাবছেন এবং রাজনীতির কোপ কি কোথাও গিয়ে পড়ছে এই আবহাওয়ার ওপরে বা এই গরম, সেটা কি অনুভূত হচ্ছে কেবলমাত্র রাজনৈতিক নেতাদের পকেট গরম হচ্ছে সেই কারণে, সে সমস্ত বিষয় নিয়ে জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন একেবারে যেমনটা আপনাদেরকে জানাচ্ছি, পুরুলিয়া থেকে অরবিন্দ রয়েছেন, রমেন রয়েছে দুর্গাপুর থেকে, বাঁকুড়া থেকে মৃন্ময় রয়েছে এবং একই সঙ্গে ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ আমাদের সঙ্গে রয়েছে এবং শহর কলকাতাও রয়েছে। একেবারে ঝাড়গ্রামের দিকে নজর রাখি। রবীন্দ্রনাথ, এই মুহূর্তে সেখানকার ছবিটা ঠিক কি? সাধারণ মানুষজন তারা কতটা সমস্যার মধ্যে রয়েছেন, এই চরম গরমে কি করতে তারা চাইছেন, কি বলতে চাইছেন এবং একই সঙ্গে রাজনৈতিক মহল তাদের ভাবনা চিন্তায় কি আসছে, ভোটের পারত্ব চলছে, কিন্তু এই মুহূর্তে সেখানকার পরিবেশটা ঠিক কি, সেখানকার ছবিটা কি? রবীন্দ্রনাথ।
একেবারে তনয়া, তুমি যে কথা বলছো, একদিকে যেমন রাজনৈতিক উত্তাপ বাড়ছে, তেমনই পরিবেশের উত্তাপ ক্রমশ বাড়ছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটাতে ঠিক 12টা, তাতেই 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী, আর তাতেই নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আমি এই জায়গাটা দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা হচ্ছে ঝাড়গ্রাম শহরের ব্যস্ততম জায়গা, কোর্ট রোড, সুভাষ পার্ক এলাকা। এই সময় গিজগিজে ভিড় থাকে এই রাস্তাতে, কিন্তু এত রোদের বা তাপমাত্রা, এত তাপের দহন রয়েছে, যার জেরে মানুষজন একেবারে বাড়ির বাইরে বেরোচ্ছেন না, রাস্তাঘাট অনেকটাই শুনশান। তবে ঠান্ডা পানীয়র দোকানে দেখা যাচ্ছে অনেকটাই ভিড় জমছে, কারণ একটু স্বস্তি পেতে বাজারে এসে বা সাধারণ মানুষজন একটু স্বস্তি পাওয়ার জন্য বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে ঠান্ডা পানীয়র দোকানে ভিড় জমাচ্ছে। আমরা সাধারণ মানুষের কাছ থেকে হিন্ট নেওয়ার চেষ্টা করব। দাদা, কতটা গরম রয়েছে? কতটা গরম রয়েছে?
গরম 42-43 ডিগ্রি তো চলছেই, এরপরে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আমাদের যে আরও বাড়তে পারে, যে 48-50 ডিগ্রি পর্যন্ত ওয়েদার যেতে পারে।
আমরা লস্যি বিক্রেতা রয়েছেন, তার কাছে যাব। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কতটা আপনারা দেখতে পাচ্ছেন যে লস্যি কতটা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, লস্যি ভালোই বিক্রি হচ্ছে, কিন্তু প্রচুর গরমের জন্য লোকজন বেরোচ্ছে না। 12টার পর বাজার একটু খালি হয়ে যাচ্ছে, কিন্তু গরমের সময় গরম পড়বে এটাই স্বাভাবিক।
তবে অন্যান্য বারের তুলনায় কি এবারে বিক্রি কিছুটা বেড়েছে?
হ্যাঁ, এবারে অনেকটাই বেড়েছে গত বছরের তুলনায়।
একেবারে তনয়া, তুমি বুঝতেই পারছো, আমিও একটু গলাটা ভিজিয়ে নেবো, একটু লস্যি খেয়ে
ক্যামেরাম্যান দেখছে,
একটু গলাটা ভিজিয়ে নিলাম, কারণ পারা যাচ্ছিল না এই গরমের মধ্যে। দাদা, গরম গরম কতটা পড়েছে?
গরম অনেক আগের তুলনায় এবারে প্রচুর গরম পড়েছে, ঠিক আছে। মানে এবারে গত 100 বছরের রেকর্ড, মানে এরকম গরম আগে দেখা যায়নি, ঠিক আছে, প্রচুর গরম।
তো বাড়ির বাইরে বেরোতে পারছেন?
না না, বাইরে বাইরে বেরোতে পারছি না। এবারে কোনো কারণে হয়তো কাজে ফেসে গেলে সেটা কাজের জন্য একটু বেরোচ্ছি, নাহলে বাড়ি বাইরে বেরোনো যাচ্ছে না। আর গরমের মাত্রাটা প্রচুর পরিমাণে বেড়েছে, হ্যাঁ, ওই জন্য আমরাও লস্যি দোকানে একটু আসছি, একটু গলাটা ভিজিয়ে নিচ্ছি আর কি।
নিত্যদিনের কাজে কি সমস্যা হচ্ছে?
কাজের সমস্যা বলতে ঘর থেকে বেরোতে পারছি না, ঠিকমতো কাজ হচ্ছে না, হ্যাঁ, এদিকে তো কাজে না বেরোলে তো হবে না, ঠিক আছে। আর গরম তো প্রচুর পরিমাণে বেড়েই চলেছে।
একেবারে তনয়া, দেখতেই পাচ্ছ যে সাধারণ মানুষের মধ্যে কতটা সমস্যা।
পাচ্ছিস?
সাধারণ মানুষের কাছে হিন্ট নেওয়া, আর একবার সাধারণ মানুষের কাছে হিন্ট নেওয়ার চেষ্টা করব। দাদা, গরম কতটা?
গরম তো প্রচুর,
কি সমস্যা হচ্ছে আপনাদের?
বেরাতে পারছি না রোদে, গা হাত পা পুড়ে যাচ্ছে, পা পুড়ে যাচ্ছে, গাড়ি চালাতে পারছি না, স্কুটি চালাতে পারছি না, কাজে যেতে পারছি না, সব কিছু সমস্যা। আর কি সমস্যার কি শেষ আছে? রোদে পুড়ে যাচ্ছে, হ্যাঁ, অসুস্থ হয়ে যাবে, সানস্ট্রোক হয়ে যাবে লোকের, বয়স্ক লোকের বেশি সমস্যা, বাচ্চাদের বেশি সমস্যা।
অসুস্থ হয়ে যাওয়ার তো প্রবণতা। একেবারে তনয়া, দেখো সাধারণ মানুষের কাছে হিন্ট নিলাম, সাধারণ মানুষ যেটা জানাচ্ছেন অসুস্থ হওয়ার প্রবণতা শিশু এবং বয়স্কদের মধ্যে রয়েছে। তবে মানুষজন একান্ত প্রয়োজন ছাড়া তারা বাড়ির বাইরে বেরোতে চাইছেন না, এমনকি তারা যথেষ্টই সচেতনভাবে সাবধানতার সাথে বাড়ির বাইরে বেরোচ্ছেন। তনয়া।